গুড মর্নিং সকলকে, সকলকে welcome আমার নতুন একটা ভ্লগে। তো এই দিন আমার একটা ডে অফ ছিল, মানে আমাদের স্কুলে প্রত্যেক সপ্তাহেই একটা করে ডে অফ থাকে প্রত্যেকের জন্য। আমাদের স্যাটারডে আর সানডে পরপর দুদিন ছুটি থাকে না। তো এইবারের ডে অফে আর বাড়িতে না থেকে চলে যাচ্ছিলাম বাদকুল্লায়। যারা আমাকে প্রথম থেকে দেখছো তারা সবাই জানো যে আমি মানে আমার বাপের বাড়ি বা আমি যেখান থেকে বিলং করি সেটা অ্যাকচুয়ালি বাদকুল্লা। তো বাদকুল্লার নাম অনেকে হয়তো নতুন শুনছো বা প্রথমবার শুনছো, তো তাদেরকে জানিয়ে রাখি, কৃষ্ণনগর আশা করি সবাই চেনো। তো কৃষ্ণনগরের আগের স্টেশনই হচ্ছে বাদকুল্লা। আর এখন আমি যে জায়গাটা দিয়ে ঘাট পার করছি সেটা হচ্ছে সোদপুর। তো আমার বাড়ি যেতে গেলে আমি এই ওয়েটাই আর কি চুজ করি, কারণ আমার এটাই বেশি ইজি লাগে। এছাড়া বাই ট্রেনও অপশান আছে, দমদম হয়ে অপশান আছে। তো সকাল সকাল পৌঁছে গেলাম সোদপুর স্টেশনে। দেখতেই পাচ্ছ সকাল সকাল কত মানুষের ভিড়, কারণ প্রত্যেকেই বেরিয়েছে তাদের কাজে বা কলেজে বা যার যার আর কি প্রয়োজনের জায়গায়। তো প্রত্যেকটা বাড়ি আমি সোদপুর স্টেশনে যখনই যাই না কেন সকালের দিক হলে আমি কিন্তু চা খাই, আর এই দোকানটা থেকেই চা খাই। তো প্রত্যেকবারের মতো এবারও নিয়ম করে চা, তার সাথে একটু স্ন্যাক্স খেয়ে চলে এসেছিলাম তিন নম্বর প্ল্যাটফর্মে। তো এই দিনকে আমি মোটামুটি ধরো ওই দশটার আশপাশে ট্রেন ধরছিলাম। আর আমার এটা স্বভাব যে আমি যেখানে এদেরকে দেখি সেখানেই ক্যাপচার করতে থাকি, কাছে গিয়ে আদরও করি, কিন্তু টাইম ছিল না আর। তো ট্রেনে উঠে আমার প্রত্যেকবার কিছু না কিছু কেনার হয়ই, মানে আমি কিনেই নিই। তো এবারও এই ছোট্ট একটা পার্স কিনে নিয়েছিলাম, আমার তো খুবই ভালো লেগেছিলো। আরও এই কাকুর কাছে প্রচুর কালেকশান ছিল পার্সের, বাট আমার এরকম একটা পার্সের খুব ইচ্ছে ছিল অনেক দিন ধরে, তাই এই পার্সটাই নিলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর কালেকশান। বাই the way, আমাদের এখানে কিন্তু মানে লোকাল ট্রেনগুলোতে লেডিস স্পেশাল, সরি লেডিস কামরা যেটা আর কি, সেখানে কিন্তু এরকম ছোটোখাটো মানে শপিংয়ের জন্য তুমি অনেক কিছু পেয়ে যাবে, তুমি বা তোমরা যাই হোক। তো আমার মতো কিন্তু আরও প্রত্যেকেই সবাই মানে সব কিছু দেখছিল কী রকম কী কালেকশান আছে না আছে। তো মাঝখানে আবার এই পুচকুটাকে দেখলাম, ও বেশ অনেকক্ষণ ধরেই ঘ্যান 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 করছিল, কিন্তু ফাইনালি ও কিন্তু আমায় দেখে ফেলেছে যে আমি ওকে ক্যাপচার করছিলাম। তো এই কাকুটা আবার এই ক্লিপ নিয়ে এসেছিলো, বারবার করে বলছিল যে এই ক্লিপগুলো নাকি অনেক দূর থেকে বা উঁচু থেকে ছুঁড়ে ফেললেও ভাঙবে না, আর দামও মাত্র দশ টাকা। তো আমার কাইন্ড অফ ইন্টারেস্টেড লাগলো ব্যাপারটা, তাই আমিও দুখানা নিয়ে নিলাম। আর এই যে এরকম তুমি কিন্তু যাওয়ার সময় এরকম গান দেখতেই পাবে, মানে লোকাল ট্রেনের যাত্রা মানে হচ্ছে কিন্তু একটা হিউজ এক্সপিরিয়েন্স, ঠিক আছে। তো বেশ খানিকক্ষণ এদিক ওদিক তাকিয়ে তুকিয়ে কেনাকাটা করে ফাইনালি আমি জানলার ধারে সিটটা পেয়ে গিয়েছিলাম। আর আমি তাই আর দেরি না করে জানলার ধারে সিটটা নিয়ে এবার পড়তে শুরু করে দিয়েছিলাম আমার লাস্ট যে গল্প বইটা পড়ছিলাম সেটা।
কারণ বাড়িতে এখন সেভাবে টাইমই করে উঠতে পারছিলাম না, আর ট্রেন জার্নিতে পড়তে পড়তে যাওয়া তো আলাদাই একটা ব্যাপার। তার মধ্যে যেহেতু ওয়েদারটাও ভালো, তো সেভাবে আর খুব একটা কষ্টও হচ্ছিল না। তো এই দিন ট্রেনটা প্রায় এক ঘন্টার ওপরে লেট ছিল, বাট অনেস্টলি সে আমি কিন্তু বুঝতেই পারিনি। মানে আমার ওই গল্পটা পড়তে পড়তে টাইমের হিসেবেই ছিল না। মানে এই পৌনে এগারোটায় আমাদের বাদকুল্লায় ট্রেন পৌঁছে যায়, আর সেখানে পৌনে বারোটা বেজে গেছে তখনও তাহেরপুর। মানে বুঝতেই পারছো এক ঘন্টারও ওপরে ট্রেন কিন্তু লেট। বাট আমার খুব একটা কষ্ট হয়নি, যেহেতু ট্রেনে অতটা ভিড়ও ছিল না, আর যেহেতু গরম নেই, সো কাইন্ড অফ আমি বেশ আরামেই গেছি, আর আমার টাইমটাও খুব ভালোভাবে কেটেছে। তো মোটামুটি প্রায় দু ঘন্টার ট্রেন জার্নি কমপ্লিট করে আমি ফাইনালি পৌঁছে গিয়েছি বাদকুল্লায়। আর নিজের জায়গায় তুমি যখন আসবে তখন আলাদা একটা ফিলিংস কাজ করে, মানে সেটা বোঝানো যায় না, যাদের করে তারা বুঝতে পারবে, নিশ্চয়ই বুঝতে পারবে। তো এই হচ্ছে আমার বাদকুল্লার স্টেশন। তো সেখান থেকে ফেরার পথে মিষ্টি নিয়ে আমি টোটো করে বাড়ি ফিরছিলাম। তো চলো এবার বাড়ির দিকে যাই। তো বাড়ির দিকে যাওয়ার সময় দেখলাম আমাদের এখানকার যে প্যান্ডেলটা দুর্গাপুজোর সময় হয় সেটা তখনও খোলা কমপ্লিট হয়নি। তো আমি এবার হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। মেন রাস্তা থেকে আমার বাড়ি একটুখানি যেতে হয়। বাড়িতে গিয়ে দেখছি বাড়ির মানে ঘটনা এরকম আর কি, বাড়ির পুরো যে সিনটা পুরো এরকম। এটা আমি জানতাম না যে আজকে আমাদের গাছ কাটতে আসছে বা কিছু, মা আগে থাকতে কিছু জানায়ও নি, সো আমি একটু গিয়ে অবাকই। তো এই যে গাছটা, এই গাছটারও ঘটনা আছে। মানে আমার আমার যা বয়স তার থেকে বোধ হয় চার পাঁচ বছরের ছোটো এই গাছটা, মেহগিনি গাছ, ওকে। আর এই যে একজন দেখেই যাচ্ছে গাছ কাটা, কোনো রকমভাবে ওর কোনো হুঁশই নেই আমি ওকে ভিডিওতে নিয়েছি। তো এই গাছটা আমার বিয়ের আগেও কাটার জন্য একবার প্রিপারেশান নেওয়া হয়েছিল, মানে মনে করা হয়েছিল যে সেই সময় যদি ফার্নিচারগুলো করা যায় এই গাছের কাঠ দিয়ে। কিন্তু তখন যারা যারা গাছটাকে দেখেছিলেন তারা তারা বলেছিলেন যে এখনও সময় হয়নি, এখনও খানিক লাগবে আর কি। মানে প্রায় ধরো আমার বিয়ে দু হাজার বাইশে হয়েছে, এখন দু হাজার চব্বিশ, মানে এই যে প্রায় দুটো বছর মাঝখানে গ্যাপ দিয়ে রাখা হয়েছে, এই দুটো বছর আর কি সময় লাগতো। এখনও এটাকে রেখে দেওয়া হবে, তবে গা মানে গাছটা আর কি ফার্নিচার বানানোর জন্য আর কি কেপেবল হবে। তো বাড়ি ফিরে আমি মোটামুটি এই ভর দুপুরেও একদম ল্যাদ খাচ্ছি, কারণ বাড়ি ফিরলেই মানে অদ্ভুত একটা লেজিনেস কাজ করে, পুরোপুরি যেন মনে হয় কিচ্ছু ইচ্ছা করছে না, মানে জাস্ট শুয়ে থাকি আর শুয়ে থাকি আর কিচ্ছু না। তো দেখতেই পাচ্ছ আমি একদম মনের আনন্দে শুয়ে পড়েছি। তবে একটা জিনিসই খারাপ, মানে দিনের অর্ধেকের বেশি সময় চলে গিয়েছিল। তো দেন স্নান ধান করে বসে পড়লাম খেতে। তো আজকের জন্যে মা রান্না করে রেখেছিল ভাত, উচ্ছে ভাজা, ডাল, বেগুন ভাজা। আর আমি খাবারের সাথে পেঁয়াজ আর লঙ্কাটা খাই, সো যারা আমাকে ডেইলি ভ্লগসে দেখো তারা জানো সেটা। আর আমাদের বাড়িতে আর কি, বাদকুল্লার বাড়িতে বা আমাদের ওখানে যেখানেই হোক, মুসুরের ডাল সবসময় পেঁয়াজ ফোড়ন দিয়েই হয়। তার সাথে ছিল মাছ ভাজা, তো লাস্টে ছিল মাংস। তো আমি ডালের কথাটা কেন বললাম, অ্যাকচুয়ালি আমার এই বাড়িতে মানে অভি আর কি যেহেতু পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল খায় না, সো আমরা পেঁয়াজ অ্যাভয়েড করি ডালে। আমাদের কখনো ইচ্ছা হলে আমরা পরে সেটাকে করে নিই আর কি।
তো এরপরে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম প্রিয়াকে নিয়ে। তো আমরা যাচ্ছিলাম বাদকুল্লার রাসের মেলা দেখতে। আমাদের এখানে রাসের মেলা পুরো সাত থেকে আট দিন থাকে এবং এই সাত আট দিনে নানান রকমের অনুষ্ঠান, কীর্তন, ভজন, কবি গান সব কিছু হয়। তো চলো পৌঁছেও গিয়েছি। এই যে দেখতে পাচ্ছ কত ভিড়, মানে বাদকুল্লার থেকে তো লোক আসেই, প্লাস বাদকুল্লার আশপাশ থেকেও প্রচুর লোকজন আসে। আর এরকম কীর্তনের সময় এত ভিড় হয় সে বলার কথা না। আর বিশেষ করে কবিগানের দিন তো আরও, মানে এই ভিড়টা আরও বেড়ে যাবে। দেখতেই পাচ্ছ কোথাও জায়গা নেই, মানে এত বড় একটা মাঠ, কোনো জায়গায় তুমি ফাঁকা পাবে না। তো চলো কথায় কথায় তোমাদেরকে এখানকার যে যেভাবে আর কি ঠাকুর সাজানো হয় সেটা দেখিয়ে দিই। তো এই প্রত্যেকটা জায়গায় না মানে শ্রীকৃষ্ণের জীবন জীবৎকালের আর কি একটা একটা করে ঘটনা দেখানো হয় এবং একদম মাঝখানটাতে শ্রীকৃষ্ণকে রাখা হয়। তো এখানটায় দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজানো হয়েছে। আমরা অনেক ছোট্টবেলা থেকে রাসের মেলায় আসছি, আগে কিন্তু এতটা বড় ছিল না মেলাটা। প্লাস কীর্তনের জায়গাগুলো, এই সমস্ত জায়গা দিনে দিনে আরও বেশি সুন্দর হচ্ছে। তো এই জায়গাটা পুরো মাঝখানে, মানে এই প্যান্ডেলটার বাঁ পাশেও তিন চারটে মতো এরকম ভাগ ভাগ করে করা আছে আলাদা আলাদা সেপারেটভাবে, আবার ডান দিকেও তাই। ছোট্ট থেকে দেখছি এরকমভাবেই করা হয়, এখনও এভাবেই চলছে। তো দেখতেই পাচ্ছ এক একটা জায়গায় সুন্দর সুন্দরভাবে এক এক রকম নিতাই, ভগবান নিতাইয়ের আর কি, নিমাই চন্দ্রের, সরি নিতাই নয়, ভগবান নিমাই চন্দ্রের জীবৎকালের ঘটনা, ভগবান শ্রীকৃষ্ণের জীবৎকালের ঘটনা, সব কিছুই আর কি দেখানো হয়েছে। তো এরপর আমি মেলার দিকে যাচ্ছিলাম। তো এই দিনের মেলায় আমি আর প্রিয়াই শুধু না, মাসিরও আসার কথা ছিল, মাসির ছেলেরও আসার কথা ছিল, আবার আমার দুই বান্ধবীর আসার কথা ছিল। তো আমরা প্রথমেই পৌঁছে গিয়েছিলাম, কারণ মাসি ভাইকে পড়াতে দিতে এসেছিল। সো আমি আর মাসি আর কি প্রথম, একদম সবার প্রথম প্রেজেন্ট। আর মাসি আমাকে দেখে একটু অবাক হয়ে গেছিলো, কারণ আমি একটু সাজুগুজু করে গেছিলাম, এই আর কি ঘটনা। তো মাঝখানে আবার এই যে পুচকিটাকে দেখে নিলাম। আমার এটা একটা কাইন্ড অফ বলতে পারো বরাবর, মানে আমি অনেক প্রথম থেকে এগুলো করি। এখন ভ্লগিংয়ে দিচ্ছি জন্য তোমরা হয়তো ভাববে ভ্লগিং মানে ভ্লগিংয়ের জন্য করছি, তা কিন্তু নয়। কোনো বাচ্চাকে দেখলেই তাকে ক্যাপচার করা, তার সাথে কথা বলা, এটা আমি অনেক প্রথম থেকে করি। যবে থেকে আমি নিজে বাইরে বেরোচ্ছি, পাঁচটা মানুষের সাথে মিশছি, তবে থেকেই। তো এখন রাসের মেলা যেটা হয়েছে পুরো মাঠটা জুড়ে তো বসেই, প্লাস লোকজন অনেক বেশি হয়। আগে কিন্তু এত ভিড় হতো না। আগে হয়তো ওই যারা আমরা পড়তে আসতাম, একটু স্কুলে আসছি, ওই ফেরার পথে একটু গেলাম। আচ্ছা, এই জায়গাটা আবার সেলফি জোন, মানে এখানটায় তুমি দাঁড়িয়ে সেলফি নিতে পারবে। সময়ের সাথে সাথে কত কিছু পরিবর্তন হয়, তাই না? তো এই চলে এসেছে আমার প্রথম বান্ধবী সহেলি। ওকে তোমরা হয়তো আগে দেখেছো আমার সাথে। এবার বাদকুল্লায় এখন খুব কম সময়ের জন্য যাওয়া হয়, যার জন্য একবারে গিয়ে সবার সাথে দেখা করা হয়ে ওঠে না। তা না হলে আমরা কিন্তু সব সময়ের জন্যই খুব ভালো বান্ধবী, মানে আমরা এক বছর পরে কথা বললেও আমরা মনের কথা খুলে বলে ফেলতে পারবো, এরকম আর কি।
তো এই যে একের পর এক দোকান বসেছিল আর কি, দেখে নাও। তো আমরা প্রত্যেকটা দোকানেই ঘুরছিলাম, মানে এটা আমাদের স্বভাব বলতে পারো আর কি, আমরা কিনি না কিনি আমরা জিনিস দেখবই। আর আমার মাসি তো আছেই, তো ও আবার এখান থেকে একটু ব্যাগ নিচ্ছিল, আমাকেও বারবার বলছিল যে একটা ব্যাগ পছন্দ করে দে। আর এই কাকুটার দোকানে পুরো একশো টাকায় প্রত্যেকটা ব্যাগ, এই একটা ব্যাপার ছিল। তো আমাদের গ্রামে গঞ্জে এখনও কিন্তু হরেক মাল সাত টাকা দশ টাকা এগুলো এখনও তোমরা পাবে। আচ্ছা, তারপর এই ফুলের দোকানটা আমরা খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব সুন্দর সুন্দর ফুল ছিল, বাট আমার যেহেতু ব্যাগে করে নিয়ে আসার সিচুয়েশন ছিল না তাই আমি আর নিতে পারলাম না। বাকি ওনার কাছে কালেকশন কিন্তু দারুণ দারুণ ছিল। আর এই যে দেখছো হরেক মাল দশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, এই দোকানগুলোতেও কিন্তু প্রয়োজনের সমস্ত রকম জিনিস পাওয়া যায়। মোটামুটি একটা ঘরের জন্যে টুকটাক জিনিস থেকে শুরু করে অনেক কিছুই পাওয়া যায়। দেন আমরা এই জুয়েলারি দোকানটায় দাঁড়িয়েছিলাম, এখানেও বেশ ভালো ভালো কালেকশন ছিল। তো আমার যেহেতু এবার এত বেশি কেনাকাটা হয়ে গিয়েছিল বারোদোলে, আমি আর এখান থেকে কিছু কিনিনি, কারণ শুধু শুধু জিনিস কেনা মানে কিনে ঘরে রেখে দেওয়াটাও ঠিক না। এটা আমি রিয়ালাইজ তো বহুদিন ধরেই করেছি, কিন্তু আর কি অ্যাপ্লাই করে মানে করা হয়নি আর কি, বাট সেটা এখন করি আর কি। তো এই যে চলে এসছে আমার মাসির ছেলে, ওই যে ব্ল্যাক গেঞ্জিতে, আর ওটা ওর বন্ধু ব্লু গেঞ্জিতে, ও হচ্ছে সোহান, আর আমার মাসির ছেলের নাম হচ্ছে স্যান্ডি। তো ওরা দুজনাই বিয়ের আগে কিন্তু আমার স্টুডেন্ট ছিল, দুজনাই আমি দুজনকেই আমি টিউশন পড়িয়েছি বেশ কয়েকদিনের জন্য। বাট দেখছো তো ওরা সেই কখন থেকে মারামারি করছে। তো যাই হোক, ওরা এখানটায় এই পটেটো ফ্রাই খাওয়ার জন্য বসেছিল। তো এরই মধ্যে আমার আরেক বান্ধবীর আসার কথা ছিল, ও চলে এসেছিলো, ওই যে সুস্মিতা। তো ওকে ও আসার পরে আমরা সবাই মিলে চলে গেলাম একটু ফুচকা খেতে, কারণ মেলায় এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, এবার সবার জন্যই অপেক্ষা করছিলাম যে সবাই এক জায়গায় হয়ে দেন খাবো। তো ওরা তারপরে আমার ব্লগে একটু হাই হ্যালো করছিল। তো এরপর খেয়ে নিলাম এই যে পাপড়ি চাট। পাপড়ি চাট আমি খুব একটা মেলায় বেরোলে বা অন্য কোথাও গেলে খাই না, কারণ সব জায়গার পাপড়ি চাট খুব একটা ভালো লাগে না। আমি আমার এখানটায় যেখানে থাকি আর কি বিয়ের পরে, এখানে একটা জায়গাকার পাপড়ি চাট আছে খুবই ভালো খেতে, সো এটাই আমি বেশিরভাগ খাই যদি আমার ইচ্ছে করে। এবার যেহেতু মেলায় গেছি সো কিছু করার নেই। তো ফেরার সময় আমার মা আবার বলেছিল একটু ধনে পাতার চপ নিয়ে আসতে, তো আমরা আবার মেলা থেকে বেরিয়ে গেছিলাম, কিন্তু আবার মনে পড়াতে আবার ফিরে গিয়ে মায়ের জন্য আলাদা করে ধনে পাতার চপ নিলাম, জিলিপি নিলাম। দেন আমরা বাড়ির উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিয়েছিলাম। তো ফেরার সময় আমরা আবার একটু নিজেরা কিছু খাবো জন্য একটা জায়গায় স্টে করছিলাম। তো তার আগে সহেলি আবার ওর বাড়ির জন্য কিছু একটা কিনবে, তার জন্য এই দোকানটায় দাঁড়িয়েছিল। আর এই দোকানটার সামনে এই যে ইনি ছিলেন, ইনি অনেকক্ষণ ধরে মানে আসার চেষ্টা করছিলেন কিন্তু আসছিলেন না। ও হয়তো ভাবছিল আমি হয়তো ওকে হার্ট করবো বা কিছু, সেই জন্য আসছিল না। তো দেন আমরা চলে গেলাম সেই ভাইয়ের দোকানটায়। ওই পুজোর সময় আমি গিয়েছিলাম, তোমরা যারা পুজোর ভিডিওস দেখেছো তারা জানো। এখানটায় আমরা লং নাইট মানে একদম লেট নাইট অবধি আমরা অনেক দিন আড্ডা, একটা দিন পুরো আড্ডা দিয়েছিলাম পুজোর মধ্যে। তো দোকানটার নাম হচ্ছে you milk, একদম বাদকুল্লার রেলগেটটা পার করে মানে মিনিট তিনেক হাঁটলেই তোমরা পেয়ে যাবে বাঁ হাতে। খুবই ভালো একটা ফুড কোর্ট এটা। তোমরা এখানে আসলে ফুড কোয়ালিটি থেকে শুরু করে সেলফি জোন থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবে। মানে সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটা প্লেস। তবে I suggest ওর এই জায়গাটা আরও বড় হলে বোধহয় আরও ভালো হতো। মানে আমার তো পার্সোনালি খুবই পছন্দ। আমি ওর এই দোকান তো প্রথমে এখানে ছিল না, ওর এই দোকানটার কিছুই ছিল না, মানে একটা ছোট্ট একটা জাস্ট রুম থেকে ওর ব্যবসা শুরু। তো সেই সময় থেকে কিন্তু আমি ওর দোকানের কাস্টমার, আর সেই সময় থেকেই ওর খাবার প্রশংসনীয় আর কি। আর সেটা এখনও রয়েছে, আরও ভালো হোক সেটাই চাইবো। তো এই আর কি, এখানে আমরা বসলাম, কিছু স্ন্যাক্স, কফি এগুলো খেলাম। তো বন্ধুবান্ধব থাকলে যা হয় আর কি। তো কফিটাও দারুণ ছিল আর স্ন্যাক্সও দারুণ ছিল, প্রত্যেকটা জিনিসই আমরা খুব ভালো খেয়েছি। তো এরপরে আমি কিছু কিছু ক্লিপস নিচ্ছিলাম আমার ভিডিওস করার জন্য। তো অনেক দিন পর, মানে সেই পুজোর পরেই প্রথম বাদকুল্লায় গেলাম। তো অনেক দিন পর সকলের সঙ্গে দেখা হয়েছে, তাই ভালো একটা সময় কাটাচ্ছিলাম। দেন বাড়ি এসে কিন্তু আর কিছু খাইনি আমরা, রাতে একটু রসমালাই খাচ্ছিলাম। আর আমি স্কুলের জন্য নোটস তৈরি করছিলাম, কারণ আমাকে পরের দিনের মেটেরিয়ালটা আজকেই প্রোভাইড করে দিতে হতো। সো এই ছিল আজকের ব্লগ, সবাই জানিও কেমন লাগলো। আশা করি সবাই ভালো থাকবে, সবাই ভালো আছো সেটাই প্রার্থনা করব। তো আজকের জন্য এখানেই টাটা। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। এভাবে যেন আমরা এগিয়ে যেতে পারি, আমরা সবে ছশো, যেন অনেক শিগগিরই আমরা আরও বড় হতে পারি। তো টাটা।